বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেনসে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি সবজি দিয়ে মাছ। তো আমার এই রেসিপিটি তোমাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে যেও। চলো মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছটাকে আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি বন্ধুরা। আর এটা হচ্ছে কালীবাউস মাছ। এই মাছ তো খেতে খুবই মজা। তো মাছগুলোর ভিতরে এখন আমি এক এক করে মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই পর্যায়ে চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইটা ফুল আঁচে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল। তেলটাকে দিয়ে তেলটা গরম হয়ে গেলে হাত দিয়ে এইভাবে একটু ঝাঁকিয়ে নিব। তো ঝাঁকানো হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলো। এক এক করে সবকটা মাছ আমি এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। তো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে সব কয়টা মাছ আমি উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখো আমার কিন্তু একটা মাছও ভেঙে যায়নি, সব কয়টা মাছ খুবই সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কড়াইটাকে আবার চুলাতে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো রান্নার রেগুলার তেল আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু লাড়াচাড়া করে হালকা ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দেবো আস্ত কিছু জিরে। তো জিরেটাকে দিয়ে আমি বাগারটা রেডি করে নেব, একদম ব্রাউন করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাগার রেডি। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, জিরা একসাথে বেটে রেখেছি, সেইটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিব এখানে থেতো করে রাখা কিছু কাঁচামরিচ। দিয়ে একটু ভালোভাবে ভেজে এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে এখানে গুঁড়া মশলাগুলো আমি এক এক করে অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর কেটে রাখা টমেটো দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কচু ছড়ি আর আলু। এইভাবে স্লাইস করে কেটে আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, সেটা এখন অ্যাড করে দিব। তো দিয়ে দিলাম। দিয়ে লাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে লাড়াচাড়া করে আমি এখানে তরকারিতে ঝোলটা অ্যাড করে দেব। তো তরকারিতে ঝোলটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পর, তরকারিটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। নিয়ে এইখানে এখন দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও কিছুক্ষণ। তো চলে আসলাম কিছুক্ষণ পর। ফাইনালি আমার তরকারিটা কিন্তু রেডি। আর কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখেই বুঝতে পারতেছো। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।